ঝুলাইয়া উসাইবে। দেশে না পারলে প্লেন ভাড়া দিয়া লইয়া নিয়া টুইন টাওয়ার লাগে ঝুলাইয়া পিটাইবে কলম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের একশত পঁচানব্বইতম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটি আসলেই কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে এবার হুদা স্যার এবং ওই গ্রামের যে হুজুর রয়েছে তাদের উপরে খেপে যাবে। সেকেন্ড চেয়ারম্যান ভাববে যে কাঞ্চনকে তারাই বিদেশে পাঠিয়েছে, আর এটি ভেবে এবার সেকেন্ড চেয়ারম্যান তাদেরকে অনেক বকাবকি করবে। সেকেন্ড চেয়ারম্যান বলবে, আপনাদের এত সাহস কীভাবে হয়? আপনারা কী ভেবেছেন? আপনারা যে কাঞ্চনকে বিদেশে পাঠিয়েছেন যাতে আমার ক্ষতি হয়, কি ভাবছেন আমি কিছু বুঝি না? আমি কিন্তু এসব খুব ভালো করেই বুঝি যে আপনারা প্ল্যান করেই কাঞ্চনকে বিদেশে পাঠিয়েছেন। আর এই কথা শুনে হুদা স্যার বলবে, এগুলো তুমি কি বলছো? তুমি যা ভাবছো সবই মিথ্যা। আর এই কথা শুনে সেকেন্ড চেয়ারম্যান বলবে, আমি হচ্ছি এই এলাকার সেকেন্ড চেয়ারম্যান, আমার কথা যদি মিথ্যা হয় তাহলে আপনাদের কথার তো কোনো ভ্যালুই নেই। ভালোই ভালো বলছি, এখনও সোজা হয়ে যান এবং যত তাড়াতাড়ি সম্ভব কাঞ্চনকে দেশে ভিড়ান। এইসব বলতে দেখা যাবে সেকেন্ড চেয়ারম্যানকে। আর অন্যদিকে সেকেন্ড চেয়ারম্যান হুদা স্যারকে বকাবকি করে এবার সরাসরি হাবুকে ফোন করবে। হাবুকে ফোন করে দেশে আসতে বলবে। আর এই কথা শুনে হাবু বলবে, আমি যদি দেশে আসি এবং আমি যদি আপনার কথা বলি এই প্রবাসী ভাইদের, তাহলে প্রবাসী ভাইরা কিন্তু আপনাদের গ্রামে গিয়ে আপনাকে এই বিদেশে এনে টুইন টাওয়ারে ঝুলিয়ে তারপর পিটানো শুরু করবে। সুতরাং এখনও সময় আছে, ভালো হয়ে যান, নয়তো আপনার সামনে বিপদ আছে। আর এই কথা শুনে সেকেন্ড চেয়ারম্যান রেগে যাবে। সেকেন্ড চেয়ারম্যান বলবে, তুই নিজেকে তওবা পড়ে ল, কারণ তুই যতদিন বিদেশ আছিস অতদিন তোর প্রাণটা আছে, এবং তুই যখন এই বরিশালের মাটিতে আসবি তখনই তোর প্রাণটা আমি টান মেরে নিয়ে নিব। সুতরাং তোর যা যা খেতে ইচ্ছা করে ভালো ভালো জিনিস ওই বিদেশে বয়ে খেয়ে রাখ। এইসব বলতে দেখা যাবে সেকেন্ড চেয়ারম্যানকে। আর অন্যদিকে কাঞ্চনকে দেখা যাবে সে তার ওয়াইফকে ফোন করবে। ফোন করে বলবে, আসলে এতদিন আমি মুখে শুনেছি যে মালয়েশিয়া অনেক সুন্দর, কিন্তু আজকে আমি মালয়েশিয়া এসে দেখলাম যে আমার ধারণার বাইরেও মালয়েশিয়া আরও বেশি সুন্দর, এবং মালয়েশিয়ার যেদিকে তাকাই সেদিকেই সুন্দর, এবং এই মালয়েশিয়ায় লাখ লাখ বাংলাদেশি রয়েছে। আমার মনে হচ্ছে এটা আমাদের বাংলাদেশ, আমার কেন জানি মনে হচ্ছে না যে এটা মালয়েশিয়া। এইসব বলতে দেখা যাবে কাঞ্চনকে। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। হাবুর স্কলারশিপ নাটকের একশত পঁচানব্বইতম পর্ব প্রচারিত হবে আগামী বারো তারিখ, অর্থাৎ বারোই মার্চ বুধবার রাত সাতটার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে।